সামার ফ্রেন্ডলি নাকি বাজেট ফ্রেন্ডলি, কোনটা চাই আপনাদের বলেন তো? যদি দুইটাই দরকার হয় তাহলে অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন।
সামার কিন্তু চলে এসেছে, আর কিছুদিন পরে রমজান মাস, আর রমজানে তো বেশ ভালো পরিমাণে গরম পড়ে। আর এই গরমে কিন্তু আপনারা বাসায় পরার জন্য এইরকম কমফোর্টেবল কিছু থ্রি পিস নিতে পারেন। এগুলো হচ্ছে এখানে বাটিকের মধ্যে আছে এবং প্রিন্টের মধ্যে আছে। যারা বাটিক লাভার আছেন তাদের তো কোনো কথাই নেই। চলেন এক এক করে আমি থ্রি পিসগুলো আপনাদের দেখাই।
ফার্স্টে
এই পিঙ্ক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই থ্রি পিসটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে কিন্তু, আর এটার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর
আমার ক্যামেরায় একটু কালারটা চেঞ্জ আসছে, বাট রিয়েলে কিন্তু কালারটা আরো বেশি সুন্দর। নেক্সট হচ্ছে এখানে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এটাও কিন্তু ব্ল্যাক অ্যান্ড রেড অরেঞ্জের কম্বিনেশনে। এই থ্রি পিসের দুপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর যখন ডিজাইন করে বানিয়ে পরা হবে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। নেক্সট হচ্ছে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু একদম লালও না বা অরেঞ্জও না, অন্য টাইপের একটা কালার, রেডিশ টাইপেরই একটা কালার। এক্স্যাক্টলি কালারটা বোঝা যাচ্ছে না আমার ক্যামেরায়। আর ওই যে ভিতরে হচ্ছে সালোয়ারের কাপড়টা দেয়া আছে, আর এখানে দোপাট্টা আর জামার কাপড়টা। যারা বাটিক লাভার আছেন তাদের জন্য এই যে এই সুন্দর বাটিকটা দেখাচ্ছি, এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর, আর ডিজাইনটাও সুন্দর। তো বাটিকের মধ্যে অনেকগুলো ডিজাইনই নিয়েছি। তো এটা হচ্ছে দুপাট্টাটা, আর হচ্ছে এই যে এখানে কিন্তু আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, দুপাট্টা, সালোয়ার সবকিছুই আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে এই কালারটাও অনেক বেশি সুন্দর। এই যে এখানে জামার কাপড়, হাতার কাপড়, সালোয়ার কাপড় সবকিছুই দেয়া আছে। এই থ্রি পিস গুলো কিন্তু যারা অনেক বেশি হেলদি তারাও কিন্তু এগুলো বানিয়ে পরতে পারেন, কারণ এগুলো হচ্ছে কাপড় অনেক বেশি দেয়া আছে, সবাই এগুলো বানিয়ে পরতে পারবেন। আর নেক্সট হচ্ছে আরেকটা প্রিন্টের থ্রি পিস দেখাচ্ছি। এখানে আমি বেশ কয়েকদের মিক্স করে হচ্ছে থ্রি পিস নিয়েছি। তো এগুলোর প্রাইসও কিন্তু এক একটার এক এক রকম। আপনাদের যদি এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করবেন, তাহলে প্রাইস জেনে আপনারা অর্ডার করতে পারবেন। আর তাদের পেজের লিঙ্কটা আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব তাদের পেজটা, আর হচ্ছে কমেন্ট সেকশনের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিজিট করে দেখে নিতে পারেন। আর এই যে থ্রি পিসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে, আর এটার দুপাট্টাটা হচ্ছে মিক্স কালারের মধ্যে, অরেঞ্জ, রেড, গ্রিন কালারের কম্বিনেশনে করা। সো এটাও অনেক বেশি সুন্দর। এর আগে একটা ব্ল্যাক কালার দেখিয়েছিলাম, ওইটার মতনই। দেন হচ্ছে এখানে আরেকটা বাটিক দেখাচ্ছি, এই বাটিকটাও কিন্তু কালারটাও সুন্দর। সো এখানে টোটাল 13টা থ্রি পিস অর্ডার করা হয়েছে মিক্স অ্যান্ড ম্যাচ করে। তো এখানে বাটিক দেন হচ্ছে প্রিন্টের মিক্স করা আছে। আর এই থ্রি পিসগুলো আপনারা 500 টাকা থেকে 750 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো
সবগুলোর প্রাইস তো বলা পসিবল না, তো এর জন্য আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করলে আপনারা প্রাইস জেনে অর্ডার করতে পারবেন। বাটিকের মধ্যেও কিন্তু বেশ কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো এখানেই দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো মিক্স অ্যান্ড ম্যাচ করে ডিজাইন নিয়েছি। তাদের পেজে আরো অনেক অনেক ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারেন। তাদের পেজটা ভিজিট করলে আপনারা সব কালেকশন দেখে দেন অর্ডার করতে পারবেন। আমি হচ্ছে দুইটা বেডশিটও অর্ডার করেছি, ভিডিওর লাস্টে দেখিয়ে দিব। আর থ্রি পিসের কোয়ালিটির কথা বলতে গেলে দাম অনুযায়ী কোয়ালিটি কিন্তু ভালোই, খারাপ না, কারণ যেমন দাম তার কোয়ালিটি কিন্তু তেমনই হবে।
লে সো
ওভারঅল আমার কাছে দাম অনুযায়ী থ্রি পিসগুলো ভালোই লেগেছে। তো এখানে আমি টোটাল 13টা থ্রি পিস অর্ডার করেছিলাম বাটিক অ্যান্ড প্রিন্টের মিক্স করে।
তো
আর লাস্ট হচ্ছে এই যে এই থ্রি পিসটা, এখানে আমি টোটাল 13টা আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো ছাড়া তাদের পেজে তো আরো অনেক কালেকশন আছে, আপনাদের ভালো লাগলে ভিজিট করে দেখে নিতে পারেন তাদের কালেকশনগুলো।
দেন
লাস্ট হচ্ছে এই দুইটা বেডশিট অর্ডার করেছি। এই যে এখানে হচ্ছে একটা গ্রিন ব্লুর কম্বিনেশন করা।
তো
এখানে হচ্ছে দুইটা মাথার বালিশের কভার দেয়া থাকবে সাথে। আর এখানে হচ্ছে এই যে আরেকটা কালার।
তো
এখানে টোটাল দুইটা বেডশিট অর্ডার করা হয়েছে।
আর
আর এইগুলোর পিলো কভার গুলো কিন্তু সেলাই করা ছিল, বা বালিশের চাদরগুলো সেলাই করা ছিল না।
আর
এই বেডশিট গুলোর প্রাইস ছিল মাত্র 350 টাকা করে।
সো
ওভারঅল দাম অনুযায়ী সবকিছুই ঠিকঠাক ছিল, আমার কাছে ভালোই লেগেছে। আপনারাও যদি বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস চাদর নিতে চান তাহলে তাদের পেজ থেকে নিতে পারেন।
তাদের।
পেজের লিঙ্কটা আমার ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া আছে, আপনারা সেখানে ভিজিট করে দেখে নিতে পারেন। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।